রোমানা মুচকি হেসে কথা ঘুরিয়ে বলে, চলো বাদ দিই এই কথা, তোমার দ্বারা কিচ্ছু হবে না। খানিক থেমে আরও বলে, আরিয়ান তো শুধু মূলোর মতো সাদা, ওর মধ্যে আর কিচ্ছু নেই, মানে রোমান্টিক না তো, তাই ফিল আসে না বুঝলে। তবে বিয়ের আগে একটা প্রেম করছিলাম, সেই ছেলে কী যে হ্যান্ডসাম ছিল, তবে তোমার কারানের মতো না। কারান চৌধুরী তো দুনিয়ার একটা এক্সিস্ট করে। থেমে পুনরায় বলে, কারানের আগে পেলে কারানের সাথে প্রেম করতাম। শুনে মীরা ঘাড় ঘুরিয়ে রোমানার দিকে তাকিয়ে থাকলো। মীরা মনে মনে নিশ্চয় ভাবছে, এ আবার কেমন মেয়ে, মীরার স্বামীর সাথে প্রেম করার কথা মীরার সামনে বলে। কিন্তু রোমানা যে মীরার চিন্তাগুলো তার চোখে দেখে ফেলেছে, তাই মুচকি হেসে সে বলল, তুমি কিন্তু আবার চেতে যেও না, কথায় কথায় বললাম, আর কিছু না, কারণ তো আমার ভাই। আচ্ছা তুমি কিছু বলো, আমি তো কতক্ষণ ধরে বলে যাচ্ছি। মীরা একটু নড়ে চড়ে বসল, ভাবুক স্বরে বলল, আচ্ছা ভাবি আসার পর থেকে কাকিকে তো দেখলাম না, উনি কোথায় গেছেন? রোমানা একটু ভেংচি কেটে বলে, উনি তো আরেক জিনিস, কোথায় আবার বাপের বাড়ি। মীরা মুচকি হেসে বলল, তবে ভাবি কাকি কিন্তু অনেক স্টাইলিস্ট, বলতে গেলে এখন ওনাকে আবার বিয়ে দেওয়া যাবে। চেহারায় যৌবন যেন গলে গলে পড়ে, কথার মধ্যে দাম্ভিকতা। ঠিকই বলেছ, কাকির স্টাইল সত্যি বোল্ড, এমন স্টাইলিশ হবে না বা কেন? ছোটবেলা থেকে উনি অভিজাত পরিবারের সদস্য। ওনার বাবা তো একজন উচ্চ পদস্থ সরকারি কর্মকর্তা, সম্ভবত এসপি ছিলেন। আর ওনার ব্যক্তিত্ব দেখো না, শাড়ি পরা কি অপূর্ব সৌন্দর্য। শাড়ি এমনভাবে আটসাট করে পরেন যেন মাধুর্যে পরাকাষ্ঠ, মাঝখানে সিঁথি করে শক্ত খোপা বেঁধে রাখেন। প্রতিদিন ওনার কানে নতুন কোনো ডায়মন্ড বা সোনার দুল। আর ওনার ওয়ার্ড্রোব একবার দেখে এলে মাথা ঘুরে যাবে। সেটা রাজশাহী রেশমি শাড়ি, টাঙ্গাইলের তাঁত জামদানি, ঢাকাই বেনারসি, কাঞ্চিপুরম, মণিপুরি কী নেই। শুধু শাড়ি নয়, জুতো আর হ্যান্ডব্যাগ পর্যন্ত নিজের ডিজাইন দিয়ে কাস্টম করে বানানো। জানো, উনি কিন্তু বিদেশ থেকে পিএইচডি করেছেন, এমনকি বিসিএস দিয়েছিলেন, ভাবতে পারো? প্রিলিমিনারি পরীক্ষায় তৃতীয় হয়েছেন। তবে প্রিলিমিনারি দেওয়ার আগে নাকি উনি গর্ভবতী ছিলেন। লিখিত পরীক্ষায় অংশ নিয়ে ভাইবা দিতে পারেনি। আয়েশের জন্মের পর তিনি পুরোপুরি ওকে ঘিরে ব্যস্ত হয়ে পড়েন। মীরা বিস্ময় ভরা কণ্ঠে বলল, তাহলে তো উনি সব দিক থেকেই নিখুঁত একজন মানুষ। রোমানার ঠোঁটে কোণে তীক্ষ্ণ হাসি ছড়িয়ে বলল, তা তো বটেই, তবে ওনাকে নিয়ে ভেবে লাভ নেই। বাঁকা হেসে, ওনাকে সামলানোর কৌশল আমি ভালোই জানি, নইলে কি পাঁচটা বছরে একটু ঝামেলা ছাড়া সংসার চালাতে পারতাম? বলে আত্মবিশ্বাসের ছাপ রেখে চুলে একটা ঝাটকা দিল। মীরা হেসে বলল, আপনি তো খুব মিশুক ভাবি, আমিও যদি আপনার মতো হতে পারতাম। আরে সবার সাথে এতটা মিশুক নই আমি, তোমার প্রতি তো একটু অন্যরকম মায়া লেগেছে। সকালে গা গরম থাকা আমাকে স্যুপ বানিয়ে দিয়ে আসলে, সেই কারণে তোমার প্রতি আলাদা ভালোবাসা তৈরি হয়ে গেছে। মীরার মুখে অমলিন হাসি ফুটল। রোমানা আবার বলল, তবে আবার বেশি খুশি হয়ে যেও না, আমার মনের রং পাল্টাতে কিন্তু দু মিনিটও লাগবে না। মীরা হাসল। একটু পর মীরা কৌতূহল ভরা কণ্ঠে বলল, আচ্ছা ভাবি, কাকাই কি বাবার চেয়ে বয়সে অনেক ছোট? রোমানা ভাবলেশহীনভাবে বলল, শোনো মীরা, আমাকে কিছু জিজ্ঞেস করলে খুব বেশি উত্তর আশা করো না। আমাকে যতটুকু দেখানো হয়েছে আমি ততটুকুই জানি। এই বাড়ির অনেক রহস্য আমার অজানা, এমনকি আমাদের শাশুড়িমা সম্পর্কে কিছু জানি না, কখনো জিজ্ঞাসা করিনি। মীরা বিস্ময়ে চোখ কুঁচকে বলে, কেন ভাবি? আচ্ছা, আমাদের শাশুড়িমা এখন কোথায় আছেন? এসব কথা বরং তোমার জামাইকে জিজ্ঞেস করো, আমি এসব নিয়ে মাথা ঘামাই না। কি দরকার বলো? মীরা খানিকক্ষণ চুপ থেকে বিড়বিড় করে বলল, হ্যাঁ, কোনো একদিন নিশ্চয় জিজ্ঞেস করব। হালকা আওয়াজ তুলে, আচ্ছা ভাবি চলুন, সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের নামাজ আদায় করে নিই। দুজনের দোলনা থেকে উঠে আড়মোড়া ভেঙে ধীর পায়ে বাড়ির দিকে হাঁটা দিল। মীরা নামাজ শেষ করে আয়াসের কক্ষে গেল। ছোট আয়াস নীল পাঞ্জাবি পরে নামাজ শেষ বিছানার ওপর হাত পা ছড়িয়ে শুয়ে আছে। মীরা চোখ এই দৃশ্য হাসি ঝিলিক তোলে। পাশে বসে মৃদুস্বরে ডেকে উঠল, আয়াস। মীরার কণ্ঠে আয়াসের কান পৌঁছাতে চেয়ে চমকে উঠে লাফ দিয়ে বসে বলে উঠল, ও এম জি ফেরি ভাবি। মীরা হেসে আর চুলের সেনে হাত বুলিয়ে বলল, হুম, এবার বই নিয়ে আমার রুমে এসো, একটু পড়াশোনা করা যাক, কেমন? আয়াস একগাল হেসে মাথা নাড়ল, হুম হুম। কিছুক্ষণ পর আয়াস মীরার কক্ষে হাজির। বই খুলে পড়ায় মন দিয়েছে। মীরার মুখে অনবরত উৎসাহ আর কোমল নির্দেশনা। ঘড়ির কাঁটা নয়টা বেজে সতেরো মিনিট। কারান অফিস থেকে ফিরে ঘরে ঢুকল। দরজার কাছে দাঁড়িয়ে চোখ পড়ল তার স্ত্রী আয়াসকে পড়াতে ব্যস্ত। দৃশ্যটা দেখে কারানের ঠোঁটে এক আবাসিত হাসি ফুটে উঠল। ফ্রেশ হয়ে ঘরে ফিরে পোশাক পরিবর্তন করতে করতে কারান বলল, আয়াস এখনও ঘুমায়নি? মীরা কোমল স্বরে উত্তর দিল, না, আর কিছুক্ষণ পড়া শেষ হলে ঘুমিয়ে পড়বে। আয়াস এবার বলল, দি মাউন্ট এভারেস্ট। আয়াস গম্ভীর ভঙ্গিতে বইয়ের দিকে তাকিয়ে পড়া শুরু করলো। এটা দেখে কারান বিছানা একপাশে আলগোছে বসে মুচকি হেসে বলল, এখন আর আয়াসকে পড়াতে হবে না, এবার আমাকে পড়াও। মীরা বিরক্ত ভঙ্গিতে তাকিয়ে বলল, এসব মজা বন্ধ করে খেতে আসো। পিউকে বলে রেখেছি খাবার দিয়ে দিবে। কিন্তু কারান মীরার কথা এড়িয়ে আয়াসের কাছে এগিয়ে গিয়ে তার ছোট্ট গালে হাত রেখে আদর করে বলল, আয়াস সোনা, তুমি এখন ঘুমাতে যাও, তুমি তো ছোট, তোমার সামনে উল্টোপাল্টা কিছু করতে চাই না। মীরা দাঁতে দাঁত চেপে সামলানোর চেষ্টা করে সহিংস স্বরে বলল, মাথা ঠিক আছে? বাচ্চাটার সামনে কি বলছেন এসব? কি এমন বললাম? এখন যদি আমার বউয়ের আদর করতে ইচ্ছে হয় সেটা কি বলবো না? আর আয়াস শোনা বেটা, তুমি বড় হলে তোর ভাবিকে নিয়ে সব প্র্যাকটিক্যালি শিখিয়ে দেব। মীরার চোখ যেন কোঠর থেকে বেরিয়ে আসার উপক্রম। সে মুহূর্তে আয়াসের দু কান চেপে ধরল। তার মুখশ্রী একই সঙ্গে লজ্জা আর রাগে গভীর ছাপ ফুটে উঠল। তবু নিজেকে সংযত করে মীরা শান্ত গলায় বলল, আয়াস তুমি রুমে যাও, তোমার খাওয়া তো হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়ো। গুড নাইট বাচ্চা। আয়াস মিষ্টি হেসে বলে, ওকে ফেরি ভাবি। তার ছোট্ট পা দুটো টুপটাপ শব্দ তুলে ঘর থেকে বেরিয়ে গেল। আয়াস ঘর থেকে বেরিয়ে যেতে মীরা হুড়মুড়িয়ে কারানের সামনে এসে দাঁড়ালো। ভুরু কুঁচকে তীক্ষ্ণ দৃষ্টিতে বলে উঠল, আপনাকে ঠিক কী করলে শোধরানো যাবে বলুন তো? বাচ্চাটার সামনেও নিজের অসভ্য রূপটা দেখাতে হলো। কারান এই ঝড়ো রাগটা আরও উস্কে দিল। হেসে সম্মোহীন স্বরে বলল, তুমি ভালোবাসলেই আমি শুধরে যাব সোনা। এবার মীরা বিরক্ত সীমা ছাড়িয়ে গেল। সে বিছানা থেকে উঠে সামনের দিকে পা বাড়াতেই কারান হঠাৎ হেসকা টানে মীরাকে নিজের কোলের মধ্যে বসিয়ে দিল। মীরা বিস্মিত চোখে কারানের মুখে স্থির হলো। কারান দু হাত দিয়ে তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে বলল, স্বামী হিসাবে এই আবদারটুকু তো করতেই পারি বেগম। মীরা রাগে ধমক দিয়ে বলল, আপনাকে চোখ বন্ধ করে একটানা গালি দেওয়া উচিত বুঝলেন? কারান মুখ টিপে হেসে আরও রসিকতার ছলে বলল, ওইটা তুমি আমার সাথে পারবে না মহারানী, গালিতে পিএইচডি করেছি মেরি জান। মীরা ভুরুকুটি করে বলল, আচ্ছা তাই নাকি? তাহলে আমাকে কিছু শিখিয়ে দিন, মাঝে মধ্যে তা আপনাকে দিতে হয়। ঠিক আছে, এই গালিগুলো তোমার শেখা খুব ইম্পর্টেন্ট বুঝলে? শুরু করি? হ্যাঁ বলুন। কারান মীরার কাঁধে থুতনি ঠেকিয়ে শান্ত গলায় বলল, জান পাখি, লক্ষ্মী, টিয়া, ময়না, কলিজা, হাবিব, my love, my heart, sweet heart, baby, Babu, বেবস, darling, সোনা, লোহা, তামা, তুমি এর মধ্যে যে কোনো গালি আমাকে দিতে পারো, আমি একদমই মাইন্ড করব না। এগুলো শুনে মীরা স্তব্ধ হয়ে কারানের মুখের দিকে তাকিয়ে রইল। এরপর মীরা শব্দ করে হেসে ঠোঁটে হাত চেপে বলল, এগুলো গালি? হুম, হ্যাঁ, শুধু আমার জন্য, অন্য কাউকে আবার এই গালি দিতে যেও না বাবু। এই বলে সে মীরার মাথার সাথে নিজের মাথা লাগিয়ে একটা দীর্ঘশ্বাস ছেড়ে দিল। তারপর গম্ভীর ভঙ্গিতে নেশালো স্বরে বলল, দেখেছেন বেগম, আপনার স্বামী কতটা ভদ্র?
আপনার এতটা কাছে থেকেও কিছু করছে না কেন? কি করতেন? কি করতাম না তাই বলো। এতদিন যেটা হয়নি? I mean সে। মীরা তৎক্ষণাৎ তার কথা শেষ করতে না দিয়ে নেত্রপল্লব খানিক কুঞ্চিত করে বলে, চুপ চুপ, বিষ একটা। কারান মুহূর্তে মাথা সরিয়ে নিল। মুহূর্তে বিস্ময় ছাপ দিয়ে চোখ মুখে কঠোরতা ভাব এনে বলল, কি বললে তুমি? মীরার হাসি মিলিয়ে গেল। সে ঢোক গিলে ক্ষীণ স্বরে বলল, না মানে বি ওই আর কি। কারান গম্ভীর গলায় কাট কাট স্বরে বলল, নেক্সট টাইম তোমার মুখ থেকে এমন কোনো শব্দ যেন বের না হয়, বুঝেছ? মীরা নত শিরে শান্ত স্বরে বলল, হুম। কারান খানিকক্ষণ তাকিয়ে রইল মীরার পানে, কিন্তু মীরার বিনতি ভঙ্গিতে তার অভিমান ধীরে ধীরে গলে গেল। হালকা হেসে বলল, বড় কোনো শাস্তি দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু তোমার এই ভোলা ভালা মুখ দেখে দয়া হয়ে গেল। মীরা মুখ নিচু করে হাসি চাপার চেষ্টা করল। কারান হেসে মধুর স্বরে বলল, এখন আমার গালে চুমু খাও, এটাই তোমার ছোটোখাটো একটা শাস্তি। মীরা বিরক্ত ভঙ্গিতে চোখ মুখ কুঁচকে বলল, কি? আমি করব না? মুখ বেঁকিয়ে আসছে। মামাবাড়ির আবদার গালে তো বলেছিলে, অন্য কোথাও তো বলিনি। আর তুমি যদি না করো? তার চোখ ধীরে ধীরে মীরার শরীর বেয়ে নেমে গেল। তাহলে জানো তো আমি তোমার কোথায় কোথায় করব? মীরা হন্তদন্ত হয়ে বলল, আচ্ছা করব, করছি। তারপর ধুর ধুর বুকে কারানের গালে টুপ করে একটা চুমু দিল। কারান হেসে মীরাকে আরও কাছে টেনে নিল। মীরার শাড়ি ভেদ করে তার কোমরে হাত রাখল। তারপর তৃষ্ণার্ত মতো মীরার অধরে নিজের অধর চেপে ধরল। মীরার শরীরে এক লহমা শিহরণ কেঁপে উঠল। কারানের ঠোঁটে অগ্রসনে মীরার ওষ্ঠ বারংবার করাত্ত হচ্ছে। তবে আকস্মাৎ মীরার মনে শূন্য ভর করল। তার সমস্ত হাসি, সমস্ত উচ্ছ্বাস এক পলকে কোথায় যেন বিলীন হয়ে গেল। তার চোখে ভাসছে অতীতের সেই দৃশ্য। কারান এমন গভীর চুম্বনে মত্ত ছিল এক নারী ওষ্ঠাধরে। সেই দৃশ্য, সেই আঘাত কি এত সহজেই মুছে ফেলা যায়? কারান চোখ বন্ধ রেখে মীরার জিভ দিয়ে নিজের ঠোঁট ভিজিয়ে নিল। তারপর মস্তক সামান্য নিচু করে মীরার ঘাড়ের কাছাকাছি চলে এলো। তার উষ্ণ নিঃশ্বাস মীরার ঘাড়ে আছড়ে পড়তে থাকে। যে মীরা ঘাড়ে মুখ ডুবাতে উদ্যত হয়, ঠিক সেই মুহূর্তে মীরা অকুতোভয়ে চাউনিতে ধীর কণ্ঠে বলে উঠল, আপনার কি আমি থাপ্পড় মারতে পারি? কথাটি কারানের কর্ণকুহরে পৌঁছাতে তার মন স্তম্ভিত হয়ে গেল। চোখ খুলে মীরার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, কি? কিন্তু মীরা মুখবায়ে স্পষ্ট কাতরতা আর রাগে মিশেল। তার চোখ দুটো যেন ক্ষিপ্ত বাঘিনী সশব্দে প্রতিশোধের বন্যা বিধ্বস্ত হয়ে উঠেছে। চক্ষু দুটো এত ধারালো হয়ে উঠেছে যে মন হয় মুহূর্তে কারানকে ছিন্নভিন্ন করে ছাই করে ফেলবে। কারান মীরার এত তীব্র রাগ দেখে হতবাক হয়ে গেল। এমন একটা রূপ যেখানে দীর্ঘদিন জমে থাকা সব অভিমান, ঘৃণা, ক্ষোভ একসাথেই উদ্গীরিত হয়েছে। তার চোখের সামনে দৃশ্যমান উন্মাদকতার রূপ দেখে কারানের গা ছমছম করে উঠল। তার শরীরে শীতল ঘাম বয়ে যেতে শুরু করেছে। কারান চুলের ফাঁকে আঙুল চালাতে চালাতে কোনোভাবে নিজেকে সামলে নেয়। শান্ত গলায় বলল, হুম, মারো। মীরা তাচ্ছিল্য হাসি দিয়ে বলল, কেন? কারণ জানতে চাইবেন না? কারান ঢোক গিলে কিছুটা সংকুচিত হয়ে বলল, না, কিন্তু আমি তো আপনাকে বলবো, আপনার তো জানা উচিত, তাই না? এভাবে কথাগুলো বলে মীরা একেধারে বড় নিঃশ্বাস ফেলতে লাগলো। এরপর কারানের সামনে এসে মুখোমুখি দাঁড়িয়ে ক্ষিপ্ত কণ্ঠে বলল, একটা কাজ করুন, চেয়ারে বসুন, কারণ আপনাকে এখন দীর্ঘক্ষণ আমার কথাগুলো শুনতে হবে, আর দাঁড়িয়ে থাকলে হয়তো তা সহ্য করতে পারবেন না। কারান দৃষ্টি মেঝের দিকে থামিয়ে মৃদু গলায় বলল, তুমি বলো। মীরা মুখচ্ছবি কুঁচকে কঠোরভাবে প্রশ্ন করল, আপনার কি একটু অনুশোচনা হয় না? মনে হয় না আপনার অনেক বড় শাস্তি প্রাপ্য? হ্যাঁ? কারান অসহায়ভাবে মীরার দিকে তাকিয়ে আপন মনে বলল, শাস্তি তো পাচ্ছি মীরা, তুমি আমার স্ত্রী, অথচ এক মুহূর্তের জন্য তোমাকে নিজস্বভাবে আমার করে নিতে পারিনি। নিজেকে বারবার আমার থেকে দূরে সরিয়ে নাও, এটা কি কম শাস্তি? মীরা অন্যদিকে মুখ ফিরিয়ে কিরমির করতে করতে বলল, অবশ্যই। কিভাবে মনে হবে? আমি তো আপনাকে তেমন কিছু অনুভব করাইনি, তাই না? আড়ালের হাসি। একটা কাজ করি চলুন, আমি একদম প্রথম থেকে শুরু করি, কেমন? দীর্ঘশ্বাস ফেলে। শুরুটা ছিল গায়ে কফি ফেলা দিয়ে, তারপর আমাকে প্রতিটা মুহূর্ত কাজের মধ্যে দিয়ে কষ্ট ভরিয়ে রাখতেন। যদিও কাজ করতে আমার কোনো সমস্যা ছিল না, কিন্তু সেই কাজগুলোর মধ্যে তো শান্তি ছিল না, ছিল শুধু কষ্ট আর যন্ত্রণা। ক্লান্ত হয়ে পড়তাম আমি, কিন্তু তারপর আপনার হুকুম মেনে চলতাম। থেমে, আচ্ছা, তারপর আসি। তারপর একের পর এক আমার অপছন্দের কাজ করতে থাকলেন, যেমন ওয়াইন খাওয়া, সিগারেট টানা, দীর্ঘ রাতে বাড়ি ফেরা, এমনকি আমি জ্বরে কাঁপছিলাম, তবু আপনি আমাকে হুকুম জারি করছেন। সব ঠিক ছিল, কিন্তু খানিক থেমে, কিন্তু তারপর আপনি আপনার স্ত্রীর গায়ে হাত পর্যন্ত তুলেন। ছি, কতটা নীচ হলে এমন ঘৃণা কাজ করতে পারেন একজন মানুষ, তাও ইসলামের নিষিদ্ধ কাজ।
জান্নাতে কি আপনার কোনো স্থান হবে? কারান নিস্তব্ধ হয়ে মাথা নত করে দাঁড়িয়ে রইল। তার চোখে মুখে একরাশ বিষণ্ণতা স্পষ্ট। আর মীরার প্রশ্নের সামনে দাঁড়িয়ে নিঃশব্দে আত্মসমর্পণ ছাড়া আর কোনো কিছু করার নেই। মীরা আবার খানিকটা শান্ত বিষণ্ণ গলায় বলে উঠল, আর এগুলো সব আমি সহ্য করেছি। এরপর ঠোঁটে তিক্ত হাসি ফুটে বলল, আমার প্রচুর ধৈর্য জানেন, ছোটবেলা থেকে তো ধৈর্যের পাঠ নিয়ে বড় হয়েছি। মানুষ কত কথা শুনিয়েছে, কত সহ্য করেছি। সবাই বলতো আমি দেখতে খারাপ, তাই মুখ ঢেকে রাখি। নিশ্চয়ই আমার মধ্যে কোনো দোষ আছে, না হলে কেন মেয়েদের থেকে নিজেকে আড়াল রাখি? ইউনিভার্সিটিতে উঠে এটাও শুনলাম আমার চরিত্র সমস্যা, তাই মুখ লুকিয়ে রাখি। কথাটা শেষ করে সে এক গভীর নিঃশ্বাস ফেলল। অথচ শেষ কথাগুলো কারানের কানে পৌঁছাতে আর অসহায়ত্ব প্রবল করে রূপ নিল। চোখে জ্বলে উঠল বজ্রের তেজ, রক্তে দাউ দাউ করে আগুন জ্বলতে লাগলো। কারান রোষে ফেটে পড়ে দাঁতে দাঁত চেপে বলল, কে বলেছে তা জেনে আপনি কি করবেন? আর আমার কথায় বা হাত দিবেন না, আমি এখনও কথা শেষ করিনি। এরপর মীরা ধীর পায়ে জানালার কাছে গিয়ে দাঁড়ালো। কণ্ঠে গভীর আবেগ আর চাপা কান্নার সুর মিশে বলল, আপনি কাল আমাকে জিজ্ঞেস করেছিলেন না আমি আপনাকে ভালোবাসি কি না? আজ উত্তরটা দিয়ে দিচ্ছি। এরপর থেকে আর কখনোই সেই প্রশ্ন করার প্রয়োজন হবে না। হ্যাঁ, আমি আপনাকে ভালোবাসতাম। কথাগুলো কানের হৃদয় বজ্রপাতের মতো আঘাত করল। ছল ছল চোখে মীরার দিকে তাকিয়ে রইল সে। কারানের মনের ভিতর একটা প্রশ্ন ঝড়ের মতো ঘুরপাক খাচ্ছে, ভালোবাসতে? সত্যি ভালোবাসতে মীরা? মীরা কণ্ঠে ফুটে ওঠা প্রতিটি শব্দে কারানের হৃদয় গভীরে অভাবনীয় শূন্যতা তৈরি করল। তার দৃষ্টি মীরার দিকে নিবদ্ধ রইল, অথচ তার মুখ থেকে কোনো শব্দ বেরোলো না। কিন্তু মনে হলো মীরার সঙ্গে এই পুরো পৃথিবীটা তার থেকে দূরে সরে যাচ্ছে। মীরা এবার গভীর ভারী কণ্ঠে বলল, আপনাকে আমি অনেক ভালোবাসতাম, অনেক বেশি, যাকে বলে ইনফিনিটি লাভ। বিয়ের আগেই আপনাকে ভালোবেসে ফেলেছিলাম, অথচ আপনার এত অন্যায়, এত অবহেলা সত্ত্বেও কখনো আপনাকে ঘৃণা করতে পারিনি। শুধু চুপচাপ অপেক্ষা করেছিলাম কবে আপনি আমাকে ভালোবাসবেন। ছয় মাস ধরে সেই ধৈর্যের প্রদীপ জ্বালিয়ে রেখেছিলাম। কিন্তু সেই দিন মীরার কণ্ঠটা থেমে গেল, চোখে শূন্য দৃষ্টি। কিছুক্ষণ চুপ থেকে আবার বলে উঠল, যেদিন রাশাকে ঘরে আনলেন, ওকে জড়িয়ে ধরলেন, চুমু করলেন, আর বাকি যা করার তা তো করলেনই, সেদিন থেকেই আমার সমস্ত ধৈর্যের বাঁধ ভেঙে যায়। অথচ জানেন, সেই দিন আমি কোনো রাগ দেখাতে পারিনি, রাগ আসেইনি।
মীরা হঠাৎ কারানের কাছে এসে তার চোখের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, জানেন কেন? কারণ সেই দিন আমি ভেঙে চুরমার হয়ে গিয়েছিলাম। আমার পুরো অস্তিত্বটা টুকরো টুকরো হয়ে গিয়েছিল। আমার শরীরে নিস্তব্ধতা নেমে এসেছিল। মনে হচ্ছিল কেউ আমার বুকের ভিতর বারবার তীক্ষ্ণ ছুরি দিয়ে আঘাত করছিল। ভিতরে ভিতরে আমি দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছিলাম, গোঙড়াচ্ছিলাম, আর আমার কলিজাটা ছিঁড়ে যাচ্ছিল। মীরা কাঁপতে কাঁপতে থেমে গেল। নিজেকে সামলে নিয়ে আরও ধীর স্বরে বলল, তারপর? তারপর আরও মেয়েদের নিয়ে এলেন। রাশার পরে মেয়েগুলো দেখে আমি একটাই কথা বলছিলাম, কারান এমন করেন না, ধ্বংস হয়ে যাবেন। কিন্তু আপনি তো তখন আমাকে দেখতেই পেতেন না। আমি যেন এক অদৃশ্য প্রাচীরের আড়ালে পড়ে গিয়েছিলাম। আমার কোনো কথাই আপনার কানে পৌঁছায়নি। তারপর থেকে আমি আর আপনার থামানোর চেষ্টা করিনি। শুধু প্রতিদিন পাহাড় সম ঘৃণা নিয়ে দিন কাটিয়েছি, সয়ে গিয়েছিলাম। আপনার প্রতি কোনো অনুভূতি আর বাকি ছিল না। আপনার রোজকার রুটিন ছিল অফিস, মদ, মেয়ে আর ঘরে ফিরে ঘুম। ঘরে স্ত্রী বেঁচে আছে নাকি মরে গেছে, আপনার তাতে কিচ্ছু এসে যেত না। মীরা হেসে উঠল। সেই হাসিতে বিষাদ আর অবহেলা মিশে আছে। আপনি তো এতটাই অবচেতন ছিলেন যে আমি ঘরে আছি কি না সেটা জানেনই না। মীরা গভীর শ্বাস টেনে একটুখানি থামল। তারপর চোখ তুলে কারানের দিকে সোজা তাকিয়ে বলল, আপনি তো সবসময় ডিভোর্স চাইতেন, তাই না? কারান কোনো উত্তর দিল না, কেবল চুপচাপ তাকিয়ে রইল মীরার দিকে। তার নিঃশ্বাস ভারী হয়ে আসছে, মনে হচ্ছে যেন বুক থেকে নিঃশ্বাসটুকু বেরোতে পারছে না। তার অতীতের অন্ধকার তাকে গ্রাস করে নিচ্ছে। শুধু মনের ভিতর প্রশ্ন ছুটছে, মীরা এসব জানলে কিভাবে? আমি তো কিছুই বলিনি। সে কি আমার মন কথা পড়তে পারে? কারানের চোখের সামনে তার নিজের অপরাধের আয়না ফুটে উঠল। প্রতিটা পাপের ভার তাকে চেপে ধরেছে, আর মীরার কণ্ঠস্বর সেই অপরাধবোধকে আরও আরও গভীরে প্রথলিত করে দিচ্ছে। মীরা শ্বাসরুদ্ধকর আওয়াজে বলল, চলুন এই প্রশ্নের ঠিক উত্তর দিয়ে দিই। ইসলামের সর্বোচ্চ নিকৃষ্ট ঘৃণিত কাজ হলো স্বামী স্ত্রীর বিচ্ছেদ। কোরআনে স্পষ্ট বলা আছে, তোমরা বিয়ে করো কিন্তু তালাক দিও না, কেননা তালাক দিলে তার দরুন আল্লাহ আরশ কেঁপে ওঠে। আপনি কি জানেন এই কথার কি গভীর অর্থ? আল্লাহর সবচেয়ে অপছন্দীয় কাজ, এর মানে কি বুঝেন?
অবশ্যই আপনি কিভাবে বুঝবেন, আপনার মধ্যে সেই জ্ঞান থাকলে তো। আর উপর মায়ের নিষেধাজ্ঞা। উফ। মীরা প্রতিটা বাক্য তীরের মতো বিঁধছে কারানের অন্তর জগতে। সে এক পাপী হৃদয়ের মতো মাথা নত করে দাঁড়িয়ে আছে, চোখে গভীর কাতরতা। একে একে তার সমস্ত আত্মবিশ্বাস বাষ্প হয়ে ক্ষয়ে যাচ্ছে। এক পলকে বিপরীত পর কণ্ঠে চাপা ক্রোধ আর চোখে অবিশ্বাস্য তীব্রতা নিয়ে মীরা ফের বলল, এরপর আসেন আপনার হঠাৎ পরিবর্তন, আকস্মাৎ প্রেম কিভাবে সম্ভব বলুন তো? একটা স্বপ্নের মোহ কি এত দীর্ঘস্থায়ী হতে পারে? আগে যা বলেছিলেন আমি নির্বোধের মতো মেনে নিয়েছিলাম। এখন বলুন কেন এই পরিবর্তন, কেন কারান? কিন্তু কারান চুপ রইল। মীরা এবার রাগে ফেটে পড়ে হুঙ্কার করল, কেন বলুন? তবুও কারান নতজানু হয়ে দাঁড়িয়ে রইল। সত্য প্রকাশের পথ তার জন্য নিষিদ্ধ। সে জানে মীরা যদি একবার উপলব্ধি করে যে তার সৌন্দর্য মোহিত হয়ে কারান তাকে ভালোবেসেছে, তবে আজকের মীরা এই ক্রোধ বিধ্বংসী আগ্নেয়গিরির মতো হয়ে উঠবে। তারপর রইল কারানের ভালোবাসা, এ কথা সারা জীবনের জন্য তাকে ভুলতে হবে। তাই নিজের আবেগ জ্বালাকে চেপে ধরে নিজের হৃদয়ের সমস্ত মুগ্ধতা আর ভালোবাসাকে গলা পিষে ফেলে।